হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে দেখো ডিসেম্বরের একত্রিশ তারিখ, মানে দু হাজার চব্বিশের শেষ দিন। তো আজকে আমরা যাচ্ছি বাবুর এক বন্ধুর বাড়ি। তো তোমাদের আগেও দেখিয়েছিলাম, ওরা জগদ্ধাত্রী পুজোর দিন প্রতি বছর আমাদের বাড়ি আসে। তা আমার আর যাওয়া হয় না, অ্যাক্সিডেন্টের পর থেকে আমি আর ওদের বাড়িতে যাইনি, তাও ন বছর হয়ে গেল প্রায়। তো যাই হোক, আমার আট বছর হলো অ্যাক্সিডেন্ট হয়েছে, আর ওদের বাড়ি তার আগে গিয়েছিলাম, মানে আট বছর আগে, ন বছর এরকম হয়েই গেল। তো এবার আর ঝুমা শুনলো না, ঝুমা বলেছে আমাকে যেতেই হবে, তাই জন্য আমি এবারও আর না করতে পারলাম না। তো একটা তো ভালো দিন দেখে যেতেই হয়, যেদিনকে সবাই থাকবে। কিন্তু আমার বাবুর যে বন্ধু, সে জাহাজে চাকরি করে, সে এখানে থাকে না, সে তো বেশিরভাগ সময় জাহাজেই থাকে। তো তো যাই হোক, দেখো, যদি রক্তের সম্পর্ক হয় তবেই বলে আত্মীয় হয়, কিন্তু না বন্ধুরা, আত্মার সম্পর্ক হলে কি আত্মীয় হয় না? আমার সাথে ঝুমার আত্মার সম্পর্ক। আর যখন আমার বাবু ছোট ছিল আর অভিজিৎ ছোট ছিল, আমি আর ঝুমা একসাথেই থাকতাম। তো ও ও আর আমি এক টিফিন থেকেই টিফিন করে খেতাম, আর একসাথে সবসময় যতক্ষণ বাচ্চারা স্কুলের ভেতরে থাকতো ততক্ষণ আমি আর ঝুমা একসাথেই বসে থাকতাম। তো যাই হোক, আমাদের অনেক বছরের সম্পর্ক। দেখো ঝুমা আমার, ও রাগ করে আমি যদি না যাই তাহলে। আমার যখন ও টিফিন নিয়ে আসতো না, তখন ঝুমা বলতো যে চন্দনা, খাওয়ালে কেউ কখনো কারো কখনো কমে যায় না। তো আমি বলতাম, দেখো রোজ রোজ তুমি টিফিন নিয়ে আসো, আমি তো টিফিন রোজ রোজ এত ভোরবেলা বানাতে পারি না, তো তুমি কেন গো আমি রোজ তোমার টিফিন খাবো। তো যাই হোক, এইভাবে আস্তে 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 ওর সাথে বন্ধুত্ব আস্তে আস্তে আমাদের, মানে ও আমার কথা আমার ও আমার কথা ওকে, ও কথা আমাকে, এইভাবে আত্মার সাথে আত্মার একটা মিল হয়ে গেছে। আমার অ্যাক্সিডেন্টের পরে যখন আমি আমাদের এখানকার সরকারি হসপিটালে ভর্তি ছিলাম, আর আমার ছেলের মুখ থেকেও শুনতে পেয়ে না সঙ্গে সঙ্গে দৌড়াতে দৌড়াতে এসেছে। আর আমার হাত দুটো তো একদম নষ্ট হয়ে গেছিলো তখন, মানে হাত দিয়ে ধরার ক্ষমতা ছিল না, বসতেও পারতাম না। তা ঝুমা না আমার জন্য মাছের ঝোল রান্না করে নিয়ে এসেছিলো, নিয়ে এসে আমাকে নিজে হাতে খাইয়ে দিয়ে গিয়েছিল। এইরকম অনেকেই আছে যারা শুনেছে আমার এই অবস্থা, দৌড়াতে দৌড়াতে এসেছে, কত যে আদর যত্ন করেছে। আমি নিজে লোকের কাছে না পেলেও আমি কিন্তু আমার এই সব আত্মীয়দের কাছ থেকেই আমি কিন্তু অনেক আদর যত্ন পেয়েছি। কি বলবো, তখন আমার অতটা শরীর ভালো ছিল না, তবুও কিন্তু ঝুমা কথা আমার কিন্তু মনে আছে যে ও আমাকে মাছের ঝোল দিয়ে জোর করে নিজে হাতে ভাত খাইয়ে দিয়েছিল। তো যাই হোক, চলো চলে এসেছি এবার মানে ওদের বাড়িতে যাব। বেশি দূর না, তবুও একটা আনন্দ যে আমরা তিনজনে যাচ্ছি। তবে ওরা খুব দুঃখিত যে আমার বাবু আসতে পারলো না, বাবুরই বন্ধুর বাড়ি, বাবুই আসতে পারলো না, আমরা তিনজনে আসলাম। ওরা বাবুকে বেশি ভালোবাসে আমাদের থেকেও, মানে বাবু আসলে ওরা বেশি খুশি হতো। তো বাবু আসলো না ওই জোজো জনির জন্য, আর জোজো জনিকে একা রেখে আসা যায় না। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছি, তবুও তোমাদের একটা ট্রেন ঢুকছে, এটা শিয়ালদা থেকে আমাদের কৃষ্ণনগরে যাচ্ছে, সেই ট্রেনটাই তোমাদের দেখালাম। দেখো কত ভিড় থাকে। তো যদিও আজকে ছুটির দিন, তবুও ট্রেনে ভিড় কিন্তু কম হয় না। তো যাই হোক, চলো আমরা ট্রেন তোমাদের দেখাবো না, আস্তে আস্তে এখান থেকে চলে যাই। কারণ রূপসার বাবা বলছে তুমি কি রাস্তায় ওদের বাড়িতে আস আসার পথে শুধু কি ভিডিওই করে যাবা? ভিডিও আমি একটু একটু করছি তোমাদেরকে শেয়ার করব বলে। তো টোটোতে উঠে পড়েছি বন্ধুরা, একটুখানি পাঁচ মিনিটের পর, তবুও অনেক দিন আসা হয়নি তো ঠিক বুঝতে পারছি না, এখন জায়গাটা একটু চেঞ্জ চেঞ্জিং চেঞ্জিং লাগছে, তাই জন্য ওরাও বললো টোটোতে উঠে পড়ো, আর আমরাও টোটো উঠে উঠে পড়লাম। আমি এর আগে যখন এসেছি না বাবুকে নিয়ে, তখন হেঁটে হেঁটেই আসতাম। তো দেখো ওদের বাড়িতে এসেছি, ওদের না এখনও বাড়িটা তৈরি করে উঠতে পারেনি, কারণ অভিজিৎ বাইরে থাকে, অনেক জায়গায় জমি টমি কিনেছে, ওদের অনেক বড় জায়গা জমি আছে, কিন্তু এখনও ওরা যেহেতু একসাথে জয়েন্ট ফ্যামিলি, তাই জন্য ওরা একসাথে করবে বলে সবাই মিলে আস্তে আস্তে করছে। তো এখনও করে উঠতে পারেনি, ওদের বাড়িটা নতুন করেই হবে। তো কোথা থেকে কি লাইন করেছে, এসিটা কোথায় লাগিয়েছে, তারপরে এইসবগুলোই আমার বাবু বলছিল মা একটু ভিডিও করে দেখাও, তো সেগুলো দেখাতে দেখাতে তোমাদের একটু শেয়ার করে দিলাম। দেখো আমরা খেয়ে দিয়ে এবার রেস্ট করছি। আর আমাদের একটা ঘর হলেও ঝুমার মনটা প্রথম থেকেই, আমি আজকের সম্পর্ক না ওর সাথে, তো প্রথম থেকেই ঝুমার মন এত বড়, আমি কি বলবো, ওর মতো মেয়ে আমি খুব কমই দেখেছি। তাই জন্য আমার সাথে ওর খুব মিল হয়, আমার দুঃখে ও বোঝে, ওর দুঃখ আমি বুঝি। আর এই দেখো ঝুমার মেয়ে, আমার সাথে যখন ঝুমার পরিচয় হয় তখন শুধু অভিজিৎই ছিল, ঝুমার মেয়ে ছিল না। ঝুমার মেয়ের পরে জন্ম হয়েছে, এখনও আঠারো বছর হয়ে গেছে ওর বয়স। ও এখন বিএ পড়ছে ইংলিশে অনার্স নিয়ে। তো যাই হোক, ওকে আমি ছোট থেকে কোলে কোলে বড় করেছি, দেখো এখন কত বড়। তার ঝুমার শরীর ঝুমা একটু মোটাসোটা হয়ে গেছে। তো দেখো ওদের কত বড় বাড়ি, রাস্তার এপারে ওপারে ওদের বিশাল বড় ফ্যামিলি। আমি না ঝুমার আর একটা মানে অভিজিতের একটা কাকার বাড়িতে এসেছি, ওদের বাড়িতে একটা ডগি এনেছে, সেইটা দেখবো বলে। ওরা তো নিজেরাই ভয়ে মানে কি করবে একটুটুকু বাচ্চাকে দেখে। আর রূপসা আর আমি ওকে দেখে ও না আমাদের এত ভালোবাসছিল, বলছিল কামড়াই, কই কামড়ালো না তো আমাদের। আর আমরা ওকে দেখবো বলে পাগল হয়েছিলাম। তো যতক্ষণ না দেখলো রূপসা আর আমি, ততক্ষণ আমরা এখান থেকে যাইনি। মানে বলছি না ওকে দেখে তারপরে যাবো। ওরা দেখাতে চাইছিল না, বলছিল কামড়ে দেবে। না দেয় দিক না, ও কামড়ালে আমার কোনো ব্যাপারই না। আমার জোজো যে কত কামড়েছে, এখনও আমার জামা ছিঁড়ে দেয়, কামড়ায় না ঠিকই। তো যাই হোক, ও ছোট, ওকে যেভাবে শেখাবো সে দেখেছো লেজুটা কিরম নাচছে আমাকে দেখে। তো চলো এই দেখো চলে যাচ্ছি, মনটা আমার খুব খারাপ। আগে যখন ঝুমাদের বাড়ি আসতাম না বাবুকে নিয়ে, আমি যাওয়ার সময় আমিও কাঁদতাম, ওদিকে ঝুমাও কাঁদতো। আমাদের বাড়ি ঝুমা হলেও ঝুমাও কাঁদতো, আমিও কাঁদতাম। মানে কি বলবো, আত্মার সম্পর্ক হয়ে গেছে আমাদের। আর সত্যি ঝুমা আমার আত্মীয়, ছেলের বিয়েতে মেয়ের বিয়েতে বলেছে অনেক দিন ধরে এসে থাকবা, আমি যতটা পারবো আমি কাজ করে দেবো। তো চলো বন্ধুরা, মন খারাপ হয়ে গেল। এই দেখো স্টেশনে চলে এসেছি। আজকে ডিসেম্বরের একত্রিশ তারিখ। তোমরা বছরের শেষ, কেউ মনে অভিমান রেখো না, আবার নতুন করে সবাই সব কিছু ভুলে গিয়ে আবার ভালো থেকো আর নতুন বছরকে ভালোভাবে বরণ করে নিও। আমরা চলে যাব, মনটা আমার ভার ভার হয়ে গেছে, কারণ ঝুমার সাথে অনেকদিন পর দেখা, আর একটু যদি থাকতে পারতাম। ও যে এত ব্যস্ত, এত রান্না, এত কিছু করেছে, কি বলবো বন্ধুরা, সব শেয়ার করতে পারলাম না। চারটে সাঁইত্রিশ বাজে। এদিকে একটা আপের ট্রেন যাচ্ছে, ডাউনের ট্রেন যাচ্ছে। যাই হোক, চলো বন্ধুরা, পরে আবার কথা হবে। তোমরা ভালো থেকো। আর কিছু বলার নেই। নতুন বছর দেখি সবাই যেন ভালোভাবে থাকে, আমিও থাকবো আর আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি মানে তোমাদের কাছে আসতে পারি না সেভাবে, তবে একটা ছোট্ট লাইভ করেছিলাম ওদের বাড়িতে খেয়ে শুয়ে শুয়ে। ভালো থেকো বন্ধুরা।